হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। তোমরা যদিও জানতে যে আমাদের দার্জিলিং গ্যাংটক যাওয়ার প্ল্যান ছিল, তো সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করছি।
এই যে রেডি হচ্ছে বেরোনোর জন্য। এই আমাদের ব্যাগ গোছানো হয়ে গেছে। এই দেখুন ব্যাগগুলোর অবস্থা, কতগুলো ব্যাগ হয়েছে।
একটু জোরে বলো।
যে মহারানী আমাদের রেডি হচ্ছে এখন।
আজ হচ্ছে 12 তারিখ আর আজকে আমাদের ট্রেন। তো আজ আমরা লাগেজ গুছিয়ে নিয়েছি, প্লাস নিজেরাও রেডি হয়ে গেছি। আর একটু বাদেই আমরা উবার কল দেবো, তারপরে চলে যাব স্টেশনে। কি কি হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর কোত্থেকে আমরা ট্রেনে উঠছি বা কোন স্টেশনে আমরা মানে নামছি বা কোনখান থেকে কত প্ল্যাটফর্ম থেকে আমরা উঠছি সব কিছু ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। প্লাস ওখানে গিয়ে কি কি করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের কি কি লাগেজ হয়েছে সেটাই তোমাদের দেখাচ্ছি, আর কতগুলো ব্যাগ হয়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতগুলো ব্যাগ হয়েছে শুধুমাত্র দুজনের।
মানে আমরা ওখানে সংসার পাততে যাচ্ছি, ওখানে একটা নতুন খাতো সংসার হবে তো তাই।
তো এখানে আমাদের উবার চলে এসেছে, দূর থেকে দেখা যাচ্ছে। আর তোমাদের দাদা এখানে দেখছে যে এটাই আমাদের উবার কিনা। তো আমার বাবা নিচে এসে আমাকে মানে গাড়িতে তুলে দেবে বলে আমাদের দুজনকে। তো এখানে আমরা সবাইকে টাটা জানিয়ে বেরিয়ে পড়লাম। তো তাহলে এবার আমরা এখন যাব হচ্ছে শিয়ালদা স্টেশন। তো আমাদের এখানে ট্রেন দিয়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
ফাইনালি আমরা শিয়ালদা স্টেশনে এসে গেছি। আমাদের Darjeeling Mail, 12 নম্বর প্ল্যাটফর্ম Darjeeling Mail.
আর 12 নম্বর platform, হ্যাঁ।
তো এবার জার্নি স্টার্ট করব আমরা।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমরা সবাই ট্রেনে উঠে গেছি আর ট্রেনটাও ছেড়ে দিয়েছে। তোমাদের জন্য আমি আমার ডেসক্রিপশানে অল ডিটেলস দিয়ে দেবো, ট্রেনের টাইম থেকে সব কিছু, যাতে তোমরাও দার্জিলিং গ্যাংটক গেলে তোমাদের যাতে অসুবিধে না হয়। আবারও দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।